এদিকে দিনের প্রথম ম্যাচে ঢাকা কিংসকে আট উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল। তানজিদ তামিমের ফিফটিতে বরিশালকে একশো চল্লিশ রানের লক্ষ্য দেয় ঢাকা। জবাবে তামিম মালানের ব্যাটে চার ওভার আগেই জয় তুলে নেয় বরিশাল।
চট্টগ্রামে তেরো রান করে সাজঘরে ফেরেন আগের ম্যাচে সেঞ্চুরিয়ান লিটন দাস। আর রানের খাতা খোলার আগেই বিদায় নেন মুনিম শাহরিয়ার। দলীয় আটচল্লিশ রানে তৃতীয় উইকেট পতন হয় আট রান করে পিয়েরে কোয়েটজে আউট হলে। সাব্বির মোসাদ্দেকরাও দুই অঙ্কে পৌঁছেই কাটা পড়েন তানভীরের বলে। তবে বাষট্টি রান করেন তানজিদ। শেষ দিকে ফারমানুল্লাহর শাফি করেন বাইশ রান। তিন বল আগে একশো উনচল্লিশ রানে থামে ঢাকার ইনিংস। জবাবে আট রানের মাথায় নাজমুল শান্ত বিদায় নিলেও তামিম মালানের একশো সতেরো রানের জুটিতে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায় বরিশাল। একষট্টি রান করে আউট হন তামিম, উনপঞ্চাশ রানে অপরাজিত থাকেন মালান।